হ্যালো সবাইকে, welcome back to the channel. আজকে হচ্ছে থার্ড ডে এক্সিবিশনে, মানে যখন যাচ্ছিলাম তখনও পর্যন্ত জানতাম যে আজকেই হচ্ছে শেষ দিন। আর আজকে আমাদের থিম ছিল ব্ল্যাক কালারে। যেহেতু প্রচন্ড বৃষ্টি পড়ছিল তাই টোটো করেই যেতে হয়েছিল।
বল।
বলছি শোনো না, বলছি যে এক্সিবিশনটা কেমন লাগলো গো তোমার এবার? এক্সিবিশনটা কেমন লাগলো?
Exhibition দারুণ লাগলো।
হ্যাঁ
এত বড় দুর্যোগের মধ্যে আমরা এই চার দিন কত এনজয় করলাম, মজা করে কাটালাম, বৃষ্টিতেও ভিজলাম।
সত্যি, আর কত মানুষ এসেছিল বলো, মানে
হ্যাঁ, প্রচুর লোকজন এসছে।
বৃষ্টির মধ্যে।
কেনাকাটাও এই বছর বেশ ভালোই হয়েছে।
হুম, মানে
আমি তো দুটো শাড়ি কিনলাম, কত জুয়েলারি কিনলাম,
আমি তো প্রচুর জিনিস কিনে নিয়েছি।
তুইও কিনেছিস বেশ কিছু ভালোই।
না মানে বৃষ্টির দিনও যে লাস্ট তিন দিন বৃষ্টি হলো।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটাও বেশ ভালো হলো।
হ্যাঁ,
মনীষার কাছে খেলাম তিন দিন।
না তারপর বাবার জন্য, বাবা যায়নি, বাবার জন্য নিয়ে নিয়ে
বাবার জন্য পার্সেল এসছে বাড়িতে।
মৌসুমী মাসির কাছেও খেয়েছো।
হ্যাঁ, খেয়েছি, সকলকে দিয়ে ভাগ করে খেয়েছি।
হুম, হ্যাঁ, শ্যামলী কাকিমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা হয়েছে।
বৃষ্টির মধ্যেও লোকে রেনকোট পরে ছাতা নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই তিন দিন তো মানে ভাবনা চিন্তার বাইরে যে ওই তিন দিন লোক আসবে।
সত্যি আশা করা যায়নি যে এরকম করতে পারবে বলে তোরা।
আচ্ছা বল, Exhibition কিরকম লাগলো?
ভাই ভাই থকে গেলাম, এত মানুষের ভিড় আর এই এত মানুষের সাথে ডিলিংস করা, বাপরে। সব থেকে ভালো লাগলো যে মানুষ এসেছে আমাদের এক্সিবিশনটা এসে আনন্দিত হয়েছে, তাদের যে চাহিদা সেই চাহিদাগুলো আমরা মেটাতে পেরেছি, তার জন্য আমি সত্যি আপ্লুত। আর এত ধরনের মানুষ দেখলাম, হয়তো নেক্সট বার আমি সবার চাহিদাটা মেটানোর চেষ্টা করব। এখন এক রকমের হয়তো জিনিসপত্র নিয়ে গেছি, নেক্সট টাইম যেই যেগুলো ডিমান্ড দেখলাম সেগুলো পূরণ করার চেষ্টা করব। হ্যাঁ,
আচ্ছা আমি একটা কথা বলি, তুই এতদিন অ্যাডমিন গ্রুপের মেম্বার হিসেবে দিতিস, বাড়ির লোক হিসেবে, এই প্রথমবার ও সেলার হিসেবে নিজের একটা আইডেন্টিটি তৈরি করেছে।
আজ
তোর সেলার হিসেবে অভিজ্ঞতাটা কিরকম সেটা বল।
সেলার হিসেবে অভিজ্ঞতা বলতে সবাই তো আর সমান মানসিকতার মানুষ নয়। আমার একটা মানে আমি কিনেছি জিনিসগুলো, কিন্তু কিনেছি মানে বেচ মানে কেনা বেচা করার জন্যই মালটা এনেছি, তো কিছু লাভ তো থাকবে, কিন্তু মানুষ সেগুলো বোঝে না, কিছু মানুষ সেগুলো বোঝে না, ভাবে হয়তো ভাবে তো আমরা প্রচুর মানে লাভে জিনিসগুলো বিক্রি করছি, কিন্তু না, আমাদেরও মানে মালগুলো আনতে বারবার যেতে হয়, যেখান থেকে আমরা ফ্যাক্টরিতে যাচ্ছি সেখান থেকে নিয়ে আসতে হয়, তারও একটা খরচা বেয়ার করতে হয়।
সবার থেকে এক্সপেকটেশন
তারপরে হচ্ছে এই যে আমরা একটা অনুষ্ঠান করছি, সেখানেও তো মানে গ্রুপের একটা খরচ রয়েছে, সেই খরচটা বেয়ার করতে হয়। তাহলে সেই খরচটা তোলার জন্য বা আমাদের এই যে আমরা পরিশ্রম করছি, পরিশ্রমের ফল একটা তো কিছু পেতে হবে, কিছু রোজগারের আশাতেই আমরা এটা শুরু করেছি।
পরিশ্রম বল, যাই বল, সে পরিশ্রমের দাম
তো সেখান থেকে মনে হয় যে তারা ভাবে যে আমরা প্রচুর রোজগার করছি, কিন্তু না, আমরা সামান্যতম মানে মার্জিনে, হ্যাঁ, লাভ্যাংশ রেখে আমরা দেওয়ার চেষ্টা করেছি।
লাভ্যাংশ আমাদের।
আর প্রত্যেকটা মানুষকে চেয়েছি যে খুশি করতে। কিছু মানুষ হয়তো আছে তাদের ইচ্ছেটা প্রকাশ না করেই বেরিয়ে চলে গেছে। তা আমি চাইবো যে আপনারা আসুন, দেখুন, আপনাদের যে মতামত, আপনারা কি বলতে চাইছেন, কীরকম দামের জিনিস চাইছেন, সেগুলো যদি বলেন, নেক্সট টাইম আমরা আপনাদের এই ডিমান্ডটাকে ফুলফিল করার চেষ্টা করব।
আমাকে ক্যামেরাটা দিবি? আচ্ছা চলো এবার দেখি আরেকজন কি করছে। ওরে বাস, কত টাকা! কি গো, কি গো, হ্যাঁ আরে প্রচুর টাকা তো।
কিছু না কিছু না।
কি কেমন লাগলো?
আরে ওই যে এক্সিবিশনে গেছিলাম না, সেখানে ওই আহ, ইয়ে করেছি।
কি করেছো আজকে তুমি এক্সিবিশনে?
এটা শিক্ষামূলক
এক্সিবিশনে আমি এক্সিবিশনে আমার একটা ফুড স্টল থাকে, প্রতিবারই থাকে, এবারও ছিল। কিন্তু সকালবেলায় খুব মনটা খারাপ ছিল ওয়েদারের জন্য, ভাবলাম যে কি হবে জানি না, মানে তারপরে যাই হোক ওখানে যাওয়ার কিছুক্ষণ পরে দেখলাম যে না, আহ, বেশ মোটামুটি লোকজন আসা শুরু করেছে।
হ্যাঁ
আর গতকাল যেটা গতকাল যেটা উম, হয়েছিল সেরকম ভিড়টা
টাকাই টাকা।
না, টাকাই টাকা নয়, তবে বা, না মানে কি আশা, হ্যাঁ, ভা- মন- মানুষে মানুষ এসছে, খেয়েছে, মানুষ স্যাটিসফাইড হয়েছে, আশাটা আমার যে নিরাশা হয়নি সেটাতে আমার অনেক।
আচ্ছা, মানুষের ভালোবাসা সব। কাল আমরা থাকছি কখন?
কাল আমরা থাকছি আবার দু- বিকেল তিনটে থেকে রাত্রি দশটা অবধি, শেষ দিন আমি।
শেষ দিন আমাদের। আচ্ছা, এখানে আমার বাবা মাকে ছেড়েছে, মানে মাকে ছেড়েছে বলতে প্রথমবার ছেড়েছে কি, আরে বিষয়টা হচ্ছে মানে ছেড়েছে
প্রথমবার ছেড়ে কথাটা
এটা
বলতে যে অন্যবার মা কোথাও গেলে বাবা প্যানিক করে, কখন আসবে কখন আসবে কখন আসবে। এবার বাবা প্যানিক করেনি।
না, এটা একটা মানে সৌজন্যমূলক সৌজন্যমূলক কাজ।
কাজ কাজ
এটাতে আমাদের শিক্ষা হয় কীভাবে কী করতে হয়, তার জন্যে আমরা আমাদের কোনো ভুল আমাদের কোনো ভুল
সমাজের কাছে একটা দৃষ্টান্ত।
সৌজন্যমূলক সৌজন্যমূলক
বুঝলেন, আমাদের কোনো ভুল হলে আপনারা আমাদের দয়া করবেন,
হ্যাঁ,
স- ভুল হলে ক্ষমা করবেন।
ক্ষমা করবেন।
কি বলতে চাও?
আমি অ্যাজ এ সেলার হিসেবে যতটা না স্যাটিসফাইড, তার থেকে আমি বেশি গর্বিত আমার অ্যাডমিন হিসেবে, তাদের মা হিসেবে মানুষের যে মতামত, সেটা পেয়ে আমি সত্যিই খুব ধন্য, গর্বিত, এবং আরও তারা এগিয়ে যাক এটাই আমি চাই।
Thank you so much সকলকে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করি।
এবার অ্যাডমিন সেলার ছিল,
আমরা এইভাবেই আজকের দিনটা শেষ করলাম। দেখা হচ্ছে কালকে ঠিক বিকেল চারটে থেকে রাত্রি দশটা অবধি।
অ্যাডমিন সেলার ছিল আমার।
আচ্ছা, আরেকটা কথা বলি, আমাদের এই অ্যাডমিন দিদি আরেকজন রয়েছে, সেই দিদিরও একটা মানে স্টল ছিল, তো তাকে জিজ্ঞেস করবো অ্যাডমিন কাম সেলার হিসেবে তার অভিজ্ঞতাটা কিরকম। চলো দিদি।
অন্যবার তো আমি অ্যাডমিন হিসেবে থাকি এবং অ্যাডমিন ডেস্কে বসে থাকি, সবার তত্ত্বাবধানে থাকি, কিন্তু এইবার অ্যাজ এ সেলার হিসেবে আমি ছিলাম। কিন্তু সত্যি কথা বলতে আমাদের একটা যৌথ উদ্যোগের যে সহচরী কালেকশন, সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার কো পার্টনারকে সেই হিসাব মতন অ্যাজ এ সেলার হিসেবে আমার যেটা দেওয়া দরকার আমি সেটা দিতে পারিনি। কিন্তু হ্যাঁ, ও আমাকে ভীষণ কোঅপারেট করেছে আমার সাথে, তা না হলে কিন্তু আমি দু সাইডটা ম্যানেজ করতে পারতাম না, মানে অ্যাডমিন দিকটা এবং সেলার দিকটা।
জল ফেলছে দিদা,
তো সেই হিসাব মতন আমি সবার কাছে thank, আমার বেশ ভালো লেগেছে।
জল ঢালছে।
Tata, good night, tata Puchku.
এইবার এতদিন পর মানে লাস্ট পর্যন্ত ছিল, ড্রয়িং থেকে শুরু করে ডেকোরেশন।
আচ্ছা, ওর ফুল কোঅপারেশন আমরা পেয়েছি। এই জাস্ট পুচকু বাড়ি এসছে, প্রচুর খেটেছে মেয়েটা। ওটু ওটু, চলো,
তোর কেমন লাগলো অনু বলে দে, তুইও বলে দে।
খুব ভালো লেগেছে, খুব ভালো লিখেছি। কাটা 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 কাটা।
আমি চিকন।